সালাউদ্দিন আইয়ুবী। এই পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব সালাউদ্দিন আইয়ুবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মানবতার মুক্তি আন্দোলন আগামী দিনে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার মূর্ত প্রতীক শহীদি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, গাজীপুরের মানুষের মাটি ও মানুষের নেতা ডক্টর জাহাঙ্গীর ভাই উপস্থিত আজকের আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী গাজীপুরবাসী, আমরা এই বাংলাদেশ পেয়েছি দীর্ঘ শত শত বছরের রক্তক্ষয়ী ইতিহাসের মাধ্যমে। ব্রিটিশ বেনিয়াদের আমরা বিতাড়িত করেছিলাম উনিশশো সাতচল্লিশ সালে লক্ষ লক্ষ আলেমের বিনিময়ে, ইসলাম প্রিয় জনতার রক্তের বিনিময়ে। উনিশশো বাহান্ন সালে আমরা অধ্যাপক গোলাম আজমের নেতৃত্বে মুসলিম ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে ভাষার স্বাধীনতা পেয়েছিলাম। উনিশশো একাত্তর সালে এসে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছিলাম। উনিশশো একাত্তর সালের সেই স্বপ্ন পরাজিত হয়ে যায় এই বাংলাদেশে মুজিববাদ নামক এক মতাদর্শের মধ্য দিয়ে। সেই মুজিববাদকে পরাজিত করে বাংলাদেশের মানুষ নতুন করে দুই হাজার চব্বিশ সালে আবার স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা হল দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনতা, এই স্বাধীনতা হল কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতা হল নির্বিঘ্নে ইসলাম পালন করার স্বাধীনতা। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা গাজীপুরের জনগণ, আমাদের বিশেষ একটি দায় রয়েছে। এই গাজীপুরের মাটিতেই শাহাদাত বরণ করেছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন, দীর্ঘদিন প্রায় এক যুগ ধরে কারাবরণ করেছেন সম্মানিত সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী ভাই, আমাদের প্রাণের স্পন্দন, পৃথিবীর অন্যতম নক্ষত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই মাটিতে তার রক্ত ঝরেছে, এই মাটিতে তার ঘাম শ্রম গিয়েছে, এই মাটিতে খুব শীঘ্রই ইসলামের বিজয়ের পতাকা উঠবেই উঠবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি তারা টার্গেট করেছিল Stars of the Islamic State, ইসলামের সত্যিকার তারকাদেরকে এই গাজীপুর থেকে আমরা আগামী দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে উপহার দিব ইনশাআল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামীকে উপহার দিব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আজকের এই কর্মী সম্মেলন নতুন মাইল ফলক হয়ে গাজীপুরকে এক শতাব্দী পরিমাণ ইসলামী আন্দোলনের জন্য এগিয়ে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কর্মী সম্মেলনকে কাজে লাগিয়ে এই ময়দানকে উর্বর করে আল্লামা সাঈদী হত্যার প্রতিশোধ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।